Welcome to Nilu's Cookbook.
এগুলো চিচিঙ্গা, চিচিঙ্গার আগে প্রথমে ছিলে নেব এইভাবে। এগুলো চামড়াগুলো পাতলা করে নিতে হবে। এই যে এখানে চিচিঙ্গাগুলি কেটে ধুয়ে নিয়েছি, এইভাবে কেটেছি লম্বা লম্বা করে। তারপরে এখানে কাতলা মাছ, আর আছে পেঁয়াজ, রসুন, সামান্য আদা। আমি পেঁয়াজ, রসুন আর আদার একটা পেস্ট করে নেব। চলেন এখন রান্না করি। ফিশটাকে ফ্রাই করে নেব। তেল দিয়ে দিলাম। এই যে ফিশের মধ্যে সামান্য হলুদ, মরিচ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন এটা ফ্রাই করে নিব। এই তো ফিশগুলো ফ্রাই হয়ে গেছে, এখন তুলে নেব। এখন চিচিঙ্গাগুলো সামান্য হালকা ভেজে নিব। চিচিঙ্গার মধ্যে সামান্য লবণ দিয়ে মেখে রাখছি। এই তো চিচিঙ্গা ভাজা হয়ে গেছে। এটা শুধু ভাজা, কাঁচা গন্ধটা যাতে না থাকে এই জন্য 2-3 মিনিট ভেজে নিয়েছি। ভাজলে হয়তো কাঁচা গন্ধটা থাকে না, তো তরকারিটা স্বাদ বাড়ায়। তেল দিয়ে দিলাম। এখন এখানে পেঁয়াজ, রসুন, আদার একটা পেস্ট ছিল, এটার সাথে আরও মশলা অ্যাড করছি, যেমন হাফ টিস্পুন সরিষা, হাফ টিস্পুন মৌরি, হাফ টিস্পুন রাঁধুনি মশলা, সব একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। আর 3টা কাঁচামরিচ।
এই তো এই মশলাটাকে 2 মিনিট নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এখন বাকি মশলা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়া, সামান্য লবণ, দিয়ে দিচ্ছি পানি। এখন মশলাটা কষানো আসবে। মশলা কষানো এসে গেছে। এখন সবজিটা দিয়ে দিব চিচিঙ্গা। এখন সাথে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু সামান্য ঢেকে দিব 2 মিনিটের জন্য, পরে পানি দিয়ে দিব। এখন জল দিয়ে দিই। আমি একটু মাখা মাখা রাখবো তো, যার জন্য বেশি জল দেবো, পানি দেবো না। ওকে।